এই জেনারেশনের ছেলে মেয়েদের দিয়ে কিচ্ছু হবে না। কি পারে ওরা, সারাদিন ফোন টেপা ছাড়া আর কিছুই করতে পারে না। দেখিয়ে দিলে তো ওদের দিয়ে হয়েছে আর ওদের দিয়ে হবে। তো মূল কথা হচ্ছে কি, আমি কিন্তু রাস্তা চলাচল করে সচরাচর, কিন্তু আমি অনেকটাই ভীতু। আমি রাস্তা পার হতে অনেকটাই ভয় পাই। আমি ঢাকা গিয়েছি মাল কেনার জন্য, তো আমার মাল কেনা শেষ, তারপরে আমি হচ্ছে কি রাস্তা পার হব ভুলতা ফ্লাইওভারের নিচে। ওইখানে আমি দাঁড়িয়ে আছি রাস্তা পার হবার জন্য। এখানে এমন একটা সিচুয়েশন, রাস্তাটা পার হওয়া কিন্তু দু তিন সেকেন্ডের রাস্তা, তারপর আমার কাছে ভয় হচ্ছে, আমি দাঁড়িয়ে আছি ব্যাগ ভর্তি কাপড় নিয়ে। তো একটা ছাত্র ভাই আমাকে ফলো করে, ও ফলো করে ও রাস্তার এপাশ থেকে ওপাশে গিয়ে আমাকে জিজ্ঞাসা করে যে আপু কোথায় যাবেন? আমি বললাম যে ভাই আমি ফেরিঘাট যাব। তো বলতেছে আচ্ছা আপু আপনি রাস্তার ওই পাশে যাবেন, ওই পাশে তো ফেরিঘাটের ইয়া গাড়ি। আমি বললাম যে হ্যাঁ। তো ও কী করলো, ব্যাগ ভর্তি কাপড়টা নিজের হাতে নিয়ে আমাকে রাস্তাটা পার করে দিও। দেওয়ার পর তারপরে একটা গাড়ি থামিয়েছে, থামানোর পর দেখে যে ওইখানে মহিলার সিট খালি নেই। বলে যে আপু আপনি এত দূরে দাঁড়িয়ে যেতে পারবেন না, আপনি দাঁড়ান আমি আপনাকে আরেকটা গাড়ি দেখে দিচ্ছি। তারপর ও আমাকে কি করলো, আরেকটা গাড়ি করে দিল। আরেকটা গাড়ি করে দিয়ে আমাকেও এত সুন্দর করে, মানে আমি কি বলবো, আমার লাইফে রাস্তা চলাচল পথে কোনো ট্রাফিক পুলিশ আজ অবধি এত সম্মানের সাথে রাস্তা পার করে দেয়নি, যে সম্মানটা আমি ছাত্র ভাইদের কাছে পেয়েছি। তো এদের কাছ থেকে মানে আর কি আশা করা যায়? এর চাইতে আমি দেশপ্রেমিক দেখেছি, কিন্তু এই জেনারেশনের ছেলে মেয়েদের কাছ থেকে যে এত দেশপ্রেমিক আমি কখনোই আশা করিনি, এরা যে এতটাও দেশপ্রেমিক হবে। এই যে রাস্তায় বের বেরিয়ে বের হলে দেখা যায় যে ছোট ছোট বাচ্চারা এই ট্রাফিকের কাজ করতেছে, মুখ শুকিয়ে আছে, ওদের খাওয়া নেই, কিচ্ছু নেই, অথচ এত বড় দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিয়েছে। তো আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, সবাইকে একটা কথা বলবো যে এদের কাছ থেকে শিখে নিন সম্মান কাকে বলে, দেশপ্রেম কাকে বলে, দেশপ্রেমিক কাকে বলে। তো সবাইকে উদ্দেশ্য করে যারা আবু সাঈদ, মীর মুগ্ধ সহ যারা যুদ্ধ করে শহীদ হয়েছে তাদেরকে, এবং যারা যুদ্ধ করে বিজয় লাভ করেছে এবং তোমরা হয়েছ গাজী, তোমাদেরকে আমার পক্ষ থেকে জানাই সেলুট ভাই।
গেলেও তোমরা হাল ছাড়ো না, এই বাংলা মায়ের জাত।